হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Best Buy B D. আজকে ফার্সির সেরা ধামাকা মামা দিচ্ছে।
হাসান
দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ট্রেটা, এই ট্রেটার মধ্যে থাকছে আমাদের হিউজ ডিসকাউন্ট।
হাসান
এটা হচ্ছে মেকআপ, পার্লারে মেকআপ করতে যা যা লাগে এ টু জেড থাকছে। এটা bridal makeup, party makeup, base মেকআপের একটা নিউ এডিশন। এন্ড আপনারা যারা পার্লারের জন্য হিউজ পরিমাণে নিতে চান তাদের জন্য হচ্ছে যে এখানে খুচরাগুলো। বাট আজকের যে প্যাকেজটা থাকবে এই প্যাকেজটার মধ্যে শুধু এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকবে। জন্য যারা এই প্যাকেজটা ছাড়া আপনারা সিঙ্গেল পিসেস নিতে চাচ্ছেন তারা কিন্তু যেগুলো নিতে পারবেন। দেখেন আমাদের নিউ এডিশন চলে এসেছে। মামারে মামা কি আনছেন মামা, এত সুন্দর সুন্দর নেল, ফেক নেল গুলো এত সুন্দর কেন? দেখেন কত পরিমাণে। আর এগুলো কিন্তু মেড ইন চায়না যেখানে লেখা আছে। এগুলো আপনারা সিঙ্গেল পিসেস নিতে পারছেন, দেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি পাচ্ছেন। আর দোকানে আসলে অনেক বেশি welcome থাকবে। তো আমি এই দোকানের অনার মিস্টার মামার সাথে পরিচয় করে দেবো।
আসসালামু আলাইকুম, ঈদ ঈদ মুবারক।
অনেক বছর পরে আসলাম।
আপনারা সবাই কেমন আছেন? আমি অনেকদিন কিন্তু বিড়িতে আসি না, আজকে প্রথম আসলাম এই বছরের প্রথমে, তবে রমজান মাস উপলক্ষে আজকে আপনাদের সামনে মানে যে ভিডিও করে এটা কিন্তু সবচেয়ে টপ ক্লাস এবং সবচেয়ে শ্রেষ্ঠ অফার। তো কি কি থাকতেছে আমাদের অফার কম্বো প্যাকেজটা? এখানে প্রথম হলো একটা মেকআপ সেটিং স্প্রে ভিউয়ার্স, তারপর তো আছে এখানে তোমাদের মিস একটা foundation water long long lasting, তারপর জন্য একটা নীল নীল একটা নীল হ্যাঁ প্যাক নীল।
একটা মাস্কারা, একটা নেল, ফেক নেল, হ্যাঁ
তারপর ভিউয়ার্স এখানে আছে সবচেয়ে টপ একটা মানে কি জানেন, এটা টেকনিকের একটা আইশ্যাডো, টেকনিকের, হ্যাঁ
টেকনিক ব্র্যান্ডের। এটা eye shadow plus bronzer contour সব করতে পারবেন এটা দিয়ে। আমার মনে হয় এই প্লেটটা নিলে I think best and best হতে পারে।
আর কিছুই লাগবে না, আর কিছু লাগবে না।
আর এটা অনেক বসবে ভালো, এটা অরিজিনালটা, অথেন্টিকটা।
এটা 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 অরিজিনাল, যে এটা এখানে মানে কি আপনি দেখতে পাচ্ছেন যে অরিজিনাল বারকোড দিয়ে নেবেন। ভিউয়ার্স এখানে আপনাদের জন্য আছে কাজল আছে, আইলাইনার আছে, লিপস্টিক আছে, যে তিনটা এই দেখেন এই যে। তারপর ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য একটা প্রাইমার, এভার বিউটি একটা প্রাইমার আছে। তারপর ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য একটা মানে কি থাইল্যান্ডের একটা ফেস পাউডার আছে। ভিউয়ার্স এখানে আছে একটা হাইড্রার আছে। ভিউয়ার্স আপনাদের জন্য আছে ম্যাকের একটা মানে কি আইল্যাশ, আইল্যাশে গামলা যেহেতু নাই, গামও দিয়ে দিচ্ছি আপনাদের জন্য।
এটাও দিয়ে দিচ্ছেন মামা, ধন্যবাদ।
তারপর এখানে দিয়ে দিয়েছি একটা ব্লেন্ডার পাপ দিয়েছি।
হ্যাঁ, মেকআপ ব্লেন্ডিং করার জন্য।
তারপর এখানে জাজ গোল্ড ব্র্যান্ডের একটা ব্লাশন দিয়েছি অরিজিনাল, এই দেখেন এখানে অরিজিনাল রিয়েল ইটালিয়ান ব্র্যান্ড, হ্যাঁ।
এটা অরিজিনালটা, এটা বসে ভালো।
তারপর বারো পিস লিপ এনে দিয়ে দিচ্ছি পোলোমার ব্র্যান্ডের। তো এই সব কটা কম্বো প্যাকেজ, হ্যাঁ সব কটা কম্বো প্যাকেজ আপনাদের সামনে দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু লিপস্টিকের কাজও করবে।
পুরো কম্বো প্যাকেজটা কত আমি একটা একদম কমে বলবো, হ্যাঁ সবচেয়ে মানে এই ফুল কম্বো প্যাকেজটার দাম আসতেছে আপনাদের কাছে আঠাশশো টাকা রাখা যাবে।
মামা একটু কমাই বলবেন তো। মামা এই ফুল প্যাকেজটার দাম কত আসতেছে? মামা না মামা প্লিজ, আমার আমার আপুদের জন্য, স্টুডেন্ট আপুদের জন্য একটু কমাই টমাই বলেন।
স্টুডেন্ট আপনাদের জন্য বিবেচনা করে তো আমি আগেই বলেছি, এখন বর্তমানে আমাদের প্রোডাক্টের অনেক শর্ট কালেকশন, এবং আমাদের যে কন্টেনার যে ছিল এটা এখন বর্তমানে অনেক অনেক এক্সিমেন্ট হয়ে গেছে, সেই জন্য আমরা একটু সমস্যায় আছি, আমাদের প্রোডাক্ট এখন আসতেছে না এখন বর্তমানে।
না মামা, আমি এত কথা বুঝি না। ঈদ আমার আমার আপুদের জন্য আপনার ব্লকবাস্টার অফার দিতে হবে, আমি না হলে কিন্তু মামা আমি রাগ করবো।
ব্লকবাস্টার অফার মানে দুশো টাকা কমে দিয়ে দেবেন, ছাব্বিশশো টাকা দিয়ে দেবেন, ছাব্বিশশো টাকায়
না না না, হবে না, না মামা, না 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 প্লিজ, না মামা, না না মামা, ভাল লাগে না মামা, ভাল লাগে না, আর ভিডিও করবো না মামা, আপনি কমাই বলেন।
এখানে কমে তো বলে দিচ্ছি, আর কি বলবো এখানের ভিতরে।
না বলেন, আপনি এই দোকানের অনার, আপনি সব পারেন।
আচ্ছা শুনুন, তুমি এখানে আসো না, এখানে এখানে আমার আমার কিছু কন্ট্রিবিউট ক্যাশ টিপ দিতে কত টাকা আসে,
মামা আপনার এত লস দেয়া এই কম্বো সেটটা মাম, হ্যাঁ হবে না তো।
আজকে লস দিতে হবে, লস দিতে হবে, না হলে ভিডিও করবো না।
আচ্ছা যান, আচ্ছা সব মিলে আপনার এই টাকা আসে আপনার চার হাজার টাকা, ঠিক আছে?
দূর, আপনি ক্যালকুলেটর দিবেন,
আমি সর্বোচ্চ মামার পক্ষ থেকে মাত্র সতেরোশো টাকা দিচ্ছি ফার্সি ভিডিও।
দিবেন তো?
হ্যাঁ জি, থাক রাগ করেন না, এটা হলো সবার জন্য, সবার একটা স্টুডেন্ট বাজেট আছে, এটার জন্য মাত্র সতেরোশো টাকা।
সতেরো টাকা দিচ্ছ তুমি থাকো। বিয়স, এই সতেরোশো টাকা এই প্যাকেজটা সেল করলে আমার কমের পক্ষে এখানে এক হাজার টাকা লস হবে। আমি কিন্তু প্রত্যেকটা বছরে প্রত্যেকটা রমজান ঈদ উপলক্ষে স্টুডেন্টের বাজেট কথা চিন্তা করে এবং মামুনের কথা চিন্তা করে আমি কিন্তু এই বছর আমি অনেক মানে কি করবো, আমার আসলে ভালো লাগতেছে না যে এত কমে আবার লস দিয়ে দিই। যাক সমস্যা নাই, যত ঝুঁকি এত সাফল্য, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করতেছি যে আপনারা সবাই বানিয়ে কি আমার দোকানে আসবেন এবং আমাদের যেই বেস্ট বাই বিডি যে মামুনের যে ইউটিউব চ্যানেলটা অবশ্যই মানে কি শেয়ার করুন, কমেন্টস করুন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আইটেম কিন্তু সতেরোটা, বুঝে নেবেন, সতেরোটা আইটেম।
এই সতেরোটা আইটেম এবং সতেরোটা আইটেম আপনারা দেখতে পারেন।
আচ্ছা আপনার আরো বেশি হবে।
আর হ্যাঁ, তো এখানে আপনাদের কাছে একটা কথাই বলি, আমার দোকানে আসতে হলে কিন্তু দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এটা হলো আপনাদের ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার চার বাই চার, ভুলতায় গাউসিয়া যাবেন না, আজকে কয়েকজনের হ্যাঁ সাথে গাউসিয়া মার্কেট নূর ম্যানশন
ঢাকা নিউ মার্কেটের সাথে গাউসিয়া মার্কেট, চার বাই চার নূর ম্যানশনের নিচতলা, রাস্তার পাশে, ধানমন্ডি হকার্স অপোজিটে।
অপোজিট সাইডে। তো
ধানমন্ডি হকার্সের সামনে এসে যদি বলেন নূর ম্যানশন কোনটা, আপনাদেরকে মানে দেখাই দিবে আঙ্গুল দিয়ে যে এটা। মনে করেন মামা আমি আছি এই পার, আর ওটা হচ্ছে মামা ওই পার, এরকম আর কি দূরত্ব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
ফার্সি বিউটি কনসেপ্ট চার বাই চার নূর ম্যানশনের নিচতলায় চলে আসবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনাদের যে কোনো প্রয়োজনে এই নাম্বারগুলোতে কল করতে পারেন, আর দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।